আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কত টাকা কেজি মরিচ?
আজকে দুইশো আশি তিনশো টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে, কিন্তু তবুও জমির খরচ উঠতেছে না।
জি, লাভ হবে, তবু জমিতে ফলন কম।
ফলন কম।
আজকে বাজারে কত টাকা কেজি কালাই?
আজকে যাচ্ছে হলে পঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি।
পঞ্চান্ন ষাট টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমাদের এখন লাভ হবে কিছু।
লাভ হবে।
হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন কচু?
কচু বাজার দুই হাজার টাকা মন ভাই।
দুই হাজার টাকা মন। এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে ভাই।
লস হবে আপনার।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এই পঁচিশ ছাব্বিশশো টাকা মন।
পঁচিশ ছাব্বিশশো টাকা যদি বিক্রি করতেন তাহলে একটু লাভ হতো। আজকে বাজারে কত টাকা কেজি ভেন্ডি?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে।
হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন করলা?
এ যাচ্ছে ষাট টাকা আশি টাকা।
ষাট টাকা আশি টাকা কেজি। আচ্ছা, এত টাকা কেজি যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে আপনার। আপনি বাজারে শশা বিক্রি করতে এসেছেন?
হ্যাঁ, শশা বিক্রি করলাম তো, কিন্তু কালকের বাজারের থেকে আজকে মেলা কম।
কম।
কালকে দুই হাজার উনিশশো, আজকে বাজার চোদ্দ পনেরোশো।
কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
আঠারোশো টাকা বিক্রি করলে একশো টাকা দেড়শো টাকা মনে থাকতো।
আজকে বাজারে কত টাকা মন মূলা?
আজকে মূলার দাম কম ভাই, অবরোধের জন্য।
কত টাকা মন বলতেছে আজকে?
এখন ছয়শো টাকা করে বলছে।
ছশো টাকা মন। আচ্ছা, ছশো টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে ভাই, লস।
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
বারো চোদ্দশো টাকা।
আজকে বাজারে কত টাকা মন পটল?
বারোশো টাকা মন।
বারোশো টাকা মন। আচ্ছা, এত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন বর্তমান লাভ হচ্ছে না, লসও হচ্ছে না, এর আগে লস গেছে।
কত টাকা মন এখন বিক্রি করলে আপনার একটু লাভ হতো সেই তুলনায়?
কমপক্ষে ষোলোশো টাকা মন থাকা লাগবে।
জি, আচ্ছা, ধন্যবাদ।